আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব রুই মাছের এমন এক তরকারি যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতই মুখরোচক এই মাছের তরকারিটা। আমরা যখন ফ্রিজে অনেক দিন মাছ রেখে দিই, সেই মাছের স্বাদটা কেমন জানি হয়ে যায়। সেই মাছকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এখানে চারটা রুই মাছের টুকরা নিয়ে নিয়েছি। রুই মাছগুলো খুব ভালো করে ধুয়ে লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে তার সাথে দিয়ে দিব মাছের পরিমাণ পেঁয়াজ কুচি আর মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়াও এক চা চামচ, ধনিয়া গুঁড়াও এক চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী হাফ চামচ দিয়েছি। তারপর দিব ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়াও দিব হাফ চা চামচ। দিয়ে খুব ভালো করে মাছটা মেখে রাখতে হবে। খুব ভালো করে মেখে মেরিনেট করে রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। এতে করে মাছের মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে। আমার আদা রসুন পেস্টটা দেওয়া বাকি ছিল, ফ্রিজ থেকে বের করে সেটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আদা বাটা ও রসুন বাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন একটা কড়াই বসিয়ে তাতে হাফ কাপের মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে তাতে মাখানো মাছগুলো ছেড়ে দিতে হবে। এ সময় চুলার হা হিটটা খুব হাই থাকবে। এভাবে দুই তিন মিনিট হাই থাকার পরে তারপর যখন বুদবুদিটা একটু কমে আসবে তখন চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে আরও দশ পনেরো মিনিট এভাবে রান্না করতে হবে এবং মাঝে মধ্যে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। এভাবেই এই মাছটা রান্না করতে হয় এবং খুবই সুস্বাদু। এখানে এই পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে, না দো পেঁয়াজি না মাছ ভাজা। এবং এই তরকারিটা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই সুস্বাদু। তারপর আমি আরেকটু ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, এতে মাছের একটা সুন্দর গন্ধ আসবে। এই তো খুবই অল্প উপকরণ দিয়ে এবং ঝটপট এই মাছটা রান্না করা যায় এবং খুবই অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে। যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে, এতই সুস্বাদু। যদিও একটু তেলের পরিমাণ বেশি লাগে, কিন্তু তেলটা যদি আমরা উঠিয়ে সরিয়ে রাখি ওই তেলটা দিয়েও আবার অন্য কিছু রান্না করা যাবে, কিন্তু এই তেল বেশি দিয়ে এই মাছটা রান্না করতে হবে, এতে এই মাছের স্বাদটা অনেকটা বৃদ্ধি পায়। দেখলেন তো বন্ধু, কথা হচ্ছে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখালাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।